জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সবাইকে। বন্ধুরা, অগ্রহায়ণ মাস হলো মা লক্ষ্মীর মাস, আর এই মাসটিকে আমাদের সনাতন ধর্মে ধরা হয় অত্যন্ত শুভ এবং শক্তিশালী একটি মাস হিসেবে। তাই এই পবিত্র অগ্রহায়ণ মাসে যদি নিজেদের ঠাকুর ঘরে এই পাঁচটি বিশেষ জিনিস এনে রাখতে পারেন বন্ধুরা, তাহলে আপনার সকল আর্থিক সমস্যা দূর হবে, এমনকি আপনার গৃহের সকল নেগেটিভ এনার্জিও দূর হবে। তাই আমি আজ এমন পাঁচটি বিশেষ জিনিসের কথা বলবো যা অবশ্যই আপনারা সেগুলো রাখুন আপনার গৃহের পবিত্র ঠাকুর ঘরে। এর ফলে আপনার সংসারে অর্থ উপচে পড়বে। আপনাদের জীবনে যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বা আর্থিক সমস্যা রয়েছে, যে দারিদ্রতায় ভুগছেন, অর্থ সংকট যেন পিছু ছাড়ছে না, ধার দেনায় জড়িয়ে পড়েছেন বা ঘরের মধ্যে প্রচণ্ড নেগেটিভিটি রয়েছে, এই সমস্ত সমস্যাগুলো থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারেন খুব সহজেই এই পাঁচটা জিনিস যদি রাখতে পারেন আপনার ঠাকুর ঘরে। আপনারা নিশ্চয়ই জানেন যে ঠাকুরঘর আমাদের বাড়ির এমন একটি স্থান যা আমাদের প্রত্যেকের কাছেই মন্দির সমতুল্য, যেখানে ভগবানের বাস। এবং আমি আশা করি প্রত্যেকের বাড়িতেই ছোট্ট করে হলেও একটি ঠাকুরঘর অবশ্যই রয়েছে বা একটি সিংহাসন রয়েছে, বা বলতে পারি একটা ঠাকুরের স্থান রয়েছে। অন্তত আর যাই হোক, এই পাঁচটি দ্রব্য ঠাকুর ঘরে রাখা মানে সেই ঘরে মাতা অন্নপূর্ণা, মা লক্ষ্মী, প্রভু নারায়ণ, কুবের মহারাজ ইনাদের কৃপাদৃষ্টি লাভ করা, ভগবানের আশীর্বাদ প্রাপ্তি ঘটে এই জিনিসগুলো ঠাকুর ঘরে রাখলে, যার ফলে সংসারে সুখ, শান্তি, আর্থিক উন্নতি, সচ্ছলতা এগুলো কিন্তু বজায় থাকে, বিদ্যমান থাকে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই পবিত্র পাঁচটি জিনিস কি কি। বন্ধুরা, এই পাঁচটি জিনিস কি কি সেগুলো জানার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ শ্রবণ করবেন। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যাদের ভাগ্য একেবারেই সাপোর্ট করে না, ভাগ্য তাদের যেন কোনো কাজে সাথ দেয় না, যারা অর্থ রোজগার করেও সেই অর্থ হাতে ধরে রাখতে পারেন না, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের ঠাকুর ঘরে যে বস্তুগুলো রাখতে বলছি সেগুলো শুধু একবার মনে বিশ্বাস আর ভক্তি নিয়ে রেখে দেখুন কিভাবে পরিবর্তন আসে আপনার জীবনে। বন্ধুরা, না খুব একটা বেশি কিন্তু দামি নয় এই জিনিসগুলো। ঠাকুর ঘরের কাছে ব্যবহৃত কয়েকটা বস্তুই রয়েছে, একবার রেখে দেখুন, আমি কথা দিচ্ছি আপনাদের ভাগ্য অবশ্যই বদলে যাবে। টাকা পয়সা তো থাকবেই থাকবে, এমনকি নতুন নতুন বিভিন্ন রকম সুযোগ পাবেন অর্থ ইনকামের। প্রথমেই যে জিনিসটির কথা বলবো সেটি হলো ঘন্টা। আপনারা অনেকেই হয়তো পূজা দেবার সময় ঘন্টা বাজান, বা অনেকেই আছেন যারা ঘন্টা বাজান না। যারা পুজোর সময় ঘন্টা বাজান না তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই অগ্রহায়ণ মাসের মধ্যেই বাড়িতে একটি ঘন্টা নিয়ে আসুন এবং পুজোর সময় অবশ্যই ঘন্টা বাজান। আপনারা হয়তো দেখে থাকবেন প্রত্যেকটি শুভ অনুষ্ঠানে অর্থাৎ পূজার ক্ষেত্রে দেখবেন ঘন্টার ব্যবহার কিন্তু হয়ে থাকে, শুধুমাত্র লক্ষ্মী পুজো বাদে, এবং এই ঘন্টা ঘরের মধ্যেই বাজানো হয়। তো এক্ষেত্রে Vastusastro বলছে বাড়ির অভ্যন্তরে যে নেগেটিভ এনার্জিগুলো থাকে সেগুলো কিন্তু ঘন্টার ধ্বনিতে রিমুভ হয়ে যায় বা নেগেটিভ এনার্জিগুলো বাড়ি থেকে বেরিয়ে যায়, নেগেটিভ এনার্জিগুলো ধ্বংস হয়ে যায় এবং ঘন্টার আওয়াজে বিভিন্ন ডিভাইন পাওয়ার অর্থাৎ স্বর্গীয় শক্তি বলতে পারেন শুভ এনার্জি বা এই পজিটিভ এনার্জি ঘরে বৃদ্ধি পায়। আমাদের গৃহে এই পজিটিভ এনার্জিগুলো আকৃষ্ট হয়, যার ফলে দৈবিক শক্তির আশীর্বাদ পাওয়া যায় এবং বাড়িতে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বেড়ে যায়। সুতরাং ঠাকুর ঘরে পিতলের একটি ছোট্ট হলেও ঘন্টা আপনারা এই পবিত্র অগ্রহায়ণ মাসে ক্রয় করে আনুন এবং সেটি রেখে দিন ঠাকুর ঘরে। আপনারা যখন নিত্য পূজা অর্চনা করবেন এই ঘন্টার কিন্তু অবশ্যই প্রয়োগ করবেন। এরপর যে দ্বিতীয় জিনিসটি হচ্ছে ওম চিহ্নযুক্ত কোনো বিগ্রহ বা ছবি। দেখুন বন্ধুরা, আমাদের এই সমস্ত ইউনিভার্স বা প্রকৃতির সৃষ্টি হয়েছে ওম ধ্বনির মাধ্যমে। অর্থাৎ শাস্ত্রমতে বলা হয়েছে যখনই পৃথিবীতে একটি প্রাণের অস্তিত্ব ছিল না তখনও কিন্তু ওম ধ্বনি সমগ্র ইউনিভার্সে প্রতিধ্বনি হতো এবং আজও বিশ্বের সবথেকে বড় এবং বিখ্যাত বৈজ্ঞানিক বিভাগ নাসা পর্যন্ত স্যাটেলাইটের মাধ্যমে প্রমাণ দিয়েছে যে ইউনিভার্সের প্রধান শব্দ বা ধ্বনি হলো ওম। সুতরাং আপনারা যদি ওম চিহ্নযুক্ত কোনো বিগ্রহ বা ছবি আপনার ঠাকুর ঘরে রাখতে পারেন তা সব থেকে ভালো হয়, কারণ এই চিহ্নটি ঘরে থাকলে পজিটিভ এনার্জির স্রোত প্রতিনিয়ত ঘরের অভ্যন্তরে বৃদ্ধি পায়। এমনকি আপনারা এই ওম চিহ্নটি ঠাকুর ঘরে অঙ্কন করেও নিতে পারেন। বন্ধুরা, বৈদিক শাস্ত্র অনুযায়ী এই ওম শব্দের আক্ষরিক অর্থ কি জানেন আপনারা? ত্রিদেবকে বোঝানো হয় এই ওম শব্দটি দ্বারা। এই ওম শব্দের মধ্যে ত্রিদেবের বাস, অর্থাৎ ত্রিশক্তি বিরাজ করে এই ওম শব্দের মধ্যে। সুতরাং আমি প্রত্যেককেই বলবো যে এই অগ্রহায়ণ মাসে একটি ওম বিগ্রহ বা ওম মূর্তি অবশ্যই আপনার ঠাকুর ঘরে নিয়ে আসুন। আপনার ঘরে যদি ছোট্ট শিবলিঙ্গ থেকে থাকে তাহলে শিবলিঙ্গর পাশে আপনারা এই ওম সিম্বল বা ওম চিহ্নটি রাখতে পারেন। এতে করে কিন্তু ঘরের পজিটিভিটি বৃদ্ধি পাবে এবং বাস্তুদোষ ধ্বংস হবে। এর পাশাপাশি মনোবলও বৃদ্ধি পাবে। যে ব্যক্তি মহাদেবের পূজা করেন তার কিন্তু নটা গ্রহের মধ্যে নটা গ্রহই কিন্তু শান্ত থাকবে এবং ভালো ফল দেবে। সেক্ষেত্রে ওম চিহ্নটি অবশ্যই রাখবেন মহাদেবের পাশে। এরপর তিন নম্বর যে বস্তুটি আপনাদের ক্রয় করতে বলবো সেটি হচ্ছে, আচ্ছা বন্ধুরা তার আগে বলি, দেখুন এটি কিন্তু মা লক্ষ্মীর অতি প্রিয় একটি জিনিস। ঠাকুর ঘরে একটি জিনিস রাখলে মা লক্ষ্মী স্বয়ং সে গৃহে এসে বিরাজ করেন এবং এই বস্তুটি হলো শঙ্খ।
দেখবেন কোনো বৈদিক শক্তিকে শঙ্খধ্বনি কিন্তু নিজের প্রতি আকৃষ্ট করে। শঙ্খ বাজিয়ে যে গৃহে দেবতাদের আহ্বান জানানো হয়, শঙ্খ বাজিয়ে গৃহে দেবতাদের আহ্বান জানানো হয়, আর সেক্ষেত্রে শঙ্খ কিন্তু তিনবারই বাজাতে হয়। ভুল করেও যদি তিনবারের বেশি বাজিয়ে ফেলেন তাহলে কিন্তু মহাবিপদ। তিনবারের বেশি শঙ্খ বাজালে দেবতাদের বদলে অসুরদের আহ্বান জানানো হয় আপনার গৃহে। আপনারা নিশ্চয় দেখেছেন যে প্রতিটি পুজোর ক্ষেত্রে বা সন্ধ্যা দেওয়ার পর, আরতি করার পর শঙ্খ বাজানো কিন্তু আবশ্যক এবং এই শঙ্খ বাজালে মনুষ্য শরীরের হৃৎপিণ্ড অত্যন্ত সক্রিয় হয়ে থাকে এবং শঙ্খের ধ্বনিতে দেবদেবীরা কিন্তু ঘরে আকৃষ্ট হয় এবং সেই গৃহে কিন্তু তারা বিরাজমান থাকেন। তাই আমি প্রত্যেককেই বলবো যে শঙ্খ নিয়ে আসুন এই পবিত্র অগ্রহায়ণ মাসে আপনার গৃহে। আর যদি প্রত্যেকের গৃহে শঙ্খ থেকে থাকে তাহলে অবশ্যই নিয়মিত শঙ্খ বাজাবেন। শঙ্খ হলো জয়লাভের প্রতীক। এছাড়াও যে কোনো পুজোর ক্ষেত্রে বলতে হয় শঙ্খ হলো অত্যাবশ্যকীয়। বন্ধুরা, শঙ্খ কিন্তু আবার দু রকমের হয়ে থাকে, একটি হলো দক্ষিণাবর্তী শঙ্খ এবং অন্যটি হলো বামাবর্তী শঙ্খ। দক্ষিণাবর্তী শঙ্খকে আমরা সাধারণত পূজা করে থাকি, আর একটি হচ্ছে বামাবর্তী শঙ্খ, যে শঙ্খ আমরা নিত্য পূজায় বাজিয়ে থাকি। সুতরাং এই দুটো শঙ্খকেই ঠাকুর ঘরে কিন্তু রাখা আবশ্যক। এর ফলে আমাদের জীবনের সাকসেস বলুন বা জয়লাভ, সমস্ত ভালো কিছুরই একটা যোগ সৃষ্টি হয়ে যায়। তাহলে কি বললাম বন্ধুরা, বামাবর্তী একটি শঙ্খ কিনবেন এবং এটি নিয়মিত পূজার সময় বাজাবেন। কিন্তু এখানে একটি ছোট্ট কথা বলে রাখি, শঙ্খ কখনোই কিন্তু শুকনো অবস্থায় রাখবেন না বা মাটিতে রাখবেন না। শঙ্খ সবসময় একটা জিনিসের ওপর রাখতে হয়। এখন তো শঙ্খের স্ট্যান্ডও কিনতে পাওয়া যায়, এই শঙ্খের স্ট্যান্ডের ওপর শঙ্খটি রাখবেন এবং শঙ্খ বাজানোর পর শঙ্খটিকে ভালো করে ধুয়ে আপনারা তারপর রেখে দেবেন। আর দক্ষিণাবর্তী শঙ্খ ঘরে যদি প্রতিষ্ঠা করেন তাহলে অবশ্যই ব্রাহ্মণ দ্বারা প্রতিষ্ঠা করাবেন এবং এই শঙ্খের নিত্য পূজা করবেন ভক্তি শ্রদ্ধা নিবেদন করে। বন্ধুরা, বিশ্বাস করা হয় যে সমুদ্র মন্থনের সময় বেরিয়ে আসা চোদ্দটি রত্নের মধ্যে অন্যতম রত্ন ছিল এই শঙ্খ। ধর্মীয় স্বাস্থ্যের দিক দিয়ে শঙ্খ অত্যন্ত উপযোগী। শঙ্খ বাজালে কুম্ভক, রেচক ও প্রাণায়াম ক্রিয়া একসঙ্গে হয়, এর ফলে স্বাস্থ্য ভালো থাকে। শঙ্খধ্বনি দেওয়ার ফলে পরিবেশে ব্যাপ্ত সমস্ত অশুদ্ধি নাশ হয়ে যায় ও নেতিবাচক শক্তি দূর হয়। শঙ্খধ্বনির ফলে পরিবেশ শুদ্ধ হয় এবং দেবতা আমাদের প্রতি আকৃষ্ট হন। এছাড়াও শঙ্খধ্বনির ফলে পুজোর নানান সামগ্রীর মধ্যে চেতনা জাগ্রত হয়, যার ফলে পুজো সফল হয়। আপনারা যদি ধনধান্য এবং আর্থিক সমৃদ্ধি লাভ করতে চান তাহলে শঙ্খের মধ্যে চাল ভরে লাল রঙের কাপড়ে জড়িয়ে নিন। উত্তর দিকে দরজা খোলা যায় এমন লকারে অথবা টাকা রাখার স্থানে লাল কাপড়ে জড়ানো শঙ্খটি রেখে দিন। দেখবেন আপনার অবাঞ্ছিত ব্যয় ধীরে ধীরে কমে আসবে এবং আপনার আর্থিক উন্নতিও হবে ধীরে ধীরে। বন্ধুরা, চতুর্থ জিনিসটি হলো স্বস্তিক চিহ্ন।
দেখুন বন্ধুরা, ভারতীয় হিন্দু শাস্ত্র অনুযায়ী স্বস্তিক চিহ্নটি হলো মঙ্গলের প্রতীক। সেহেতু বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন অঙ্কন করা এবং ঠাকুর ঘরের চার কোণে স্বস্তিক চিহ্ন অঙ্কন করা মানেও এটাকে কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনার ঠাকুর ঘরে স্বস্তিক চিহ্নের কোনো মূর্তি বা ছবি এনেও রাখতে পারেন। কিন্তু একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, ওম চিহ্ন, স্বস্তিক চিহ্ন এবং ত্রিশূল একত্রিত এই তিনটে সিম্বল যদি আপনারা কিনে আনেন বা এরকম যদি কোনো ছবিও কিনে আনেন এবং ঠাকুর ঘরে যদি রাখতে পারেন, এর ফলে গৃহে যে পজিটিভ এনার্জি তৈরি হয় সেটা কিন্তু কল্পনার বাইরে। সমস্ত গৃহ থেকে নেগেটিভ বা যেগুলো হচ্ছে আমাদের জন্য ক্ষতিকর সেই এনার্জিগুলো থাকে, সেগুলো কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যায়, যার ফলে সুখ শান্তি সমৃদ্ধি সফলতা জীবনে কিন্তু নেমে আসে। পাঁচ নম্বর বস্তুটি হচ্ছে, যে কোনো পূজার ক্ষেত্রেই দেখবেন প্রদীপ প্রজ্বলিত করা হয় ভগবানের উদ্দেশ্যে। দেখুন, যার যেরকম সামর্থ্য সে কিন্তু সেরকম প্রদীপই অবশ্যই পুজোয় প্রজ্বলিত করতে পারেন এবং ঠাকুর ঘরে অবশ্যই কিন্তু প্রদীপ রাখবেন। আপনারা প্রদীপ পিতলের, তামা বা মাটির যে কোনো ধাতুর প্রদীপ কিন্তু আপনারা ঠাকুর ঘরে অবশ্যই রাখবেন। দেখুন, আপনার গৃহে ঠাকুর ঘরে নিশ্চয়ই ঠাকুরের সিংহাসন রয়েছে। সেই সিংহাসনের ওপর পূর্ব দিক মুখ করে বা উত্তর দিকে মুখ করে সন্ধ্যা দেওয়ার সময় আপনাকে কিন্তু এই প্রদীপটি প্রজ্বলিত করতে হবে। যখন সকালে আপনারা পুজো করবেন তখন প্রদীপটি মুখ থাকবে পূর্ব দিকে এবং সন্ধ্যার সময় যখন নিত্য ভগবানকে সেবা দিবেন তখন সেই প্রদীপের মুখ থাকবে উত্তর দিকে। প্রদীপও কিন্তু স্ট্যান্ড ছাড়া ব্যবহার করতে নেই এবং প্রদীপ একটি স্ট্যান্ডের সাথে রাখবেন এবং স্ট্যান্ডের তলায় অল্প করে ধান বা গম বা তিল রেখে দিতে পারেন স্ট্যান্ডের নিচে। কখনোই প্রদীপ মাটিতে রাখতে নেই, এগুলো কিন্তু রাখা যায় না, অনুচিত। এগুলোর ওপর প্রদীপ রাখলে কি হয় জানেন বন্ধুরা? সেই গৃহে সুখ সমৃদ্ধি সফলতা যাই বলুন না কেন, এগুলো কিন্তু দ্রুত বৃদ্ধি পায়। আরেকটি বিষয় হলো, প্রদীপ কিন্তু কখনোই ফু দিয়ে নেভাতে নেই, প্রদীপ কখনোই হাত দিয়েও নেভাতে নেই। প্রদীপ প্রজ্বলিত হওয়ার পর সেটি যেন একাই নিভে যায়, এটাই কিন্তু মাথায় রাখা উচিত। বা অনেক সময় দেখবেন প্রদীপের সলতেটা পুড়ে যায়, এটাকে বলা হয় প্রদীপের বুক পুড়ে যাওয়া। যদি এরকম ঘটনা আপনার সঙ্গে প্রায় ঘটে থাকে যে প্রদীপ ধরাচ্ছেন কিন্তু ঠিক প্রদীপের সলতেটা পুড়ে যাচ্ছে, এর অর্থ হচ্ছে ভগবান আপনার পুজো গ্রহণ করছেন না, আপনার দ্বারা কোনো ভুল হচ্ছে। বা এমনটাও হতে পারে যে প্রদীপটা আপনি ব্যবহার করছেন সে সলতের মধ্যে কোনো ডিফেক্ট থাকতে পারে এবং সেই ঘরে বাস্তুদোষও থাকতে পারে বা কোনো নেগেটিভ এনার্জিও থাকতে পারে, যার কারণে কিন্তু প্রদীপের বুক উড়ে যায়। সুতরাং এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। প্রদীপ প্রজ্বলনের সময় যথেষ্ট পরিমাণ প্রদীপে তেল বা ঘি অবশ্যই দিয়ে রাখবেন, যাতে প্রদীপের সলতেটা পুড়ে গিয়ে প্রদীপের বুক পুড়ে না যায়।
যাই হোক, পরবর্তী যে দ্রব্যটির কথা বলবো সেটি হলো, আপনারা যখন ঠাকুরঘর তৈরি করবেন তখন চেষ্টা করবেন এমনভাবে ঠাকুরঘর স্থাপন করার যাতে করে সূর্যের আলো ঠাকুরঘরে প্রবেশ করতে পারে। সেদিকে কিন্তু বিশেষ নজর দিতে হবে। দেখুন বন্ধুরা, যদি আপনাদের ঠাকুরঘরে সূর্যের আলো প্রবেশ করতে পারে তাহলে সেই গৃহে কখনোই বাস্তুদোষ থাকে না। দিনের কোনো না কোনো একটি সময়ে সূর্যের আলো যেন আপনার ঠাকুরঘরে প্রবেশ করে সেই বিষয়ে কিন্তু অবশ্যই আপনারা অবগত থাকবেন এবং সতর্ক থাকবেন। তথা ঠাকুরঘরের পাশে কখনোই বাথরুম তৈরি করবেন না। ঠাকুরঘর সর্বদাই সেপারেট তৈরি করার চেষ্টা করবেন। ঠাকুরঘরের সিংহাসনের যে অভিমুখ, সে অভিমুখ কিন্তু আপনারা পূর্ব দিকে, দক্ষিণ দিকে অথবা উত্তর দিকে রাখার চেষ্টা করবেন এবং ঠাকুরঘরে যে শিবলিঙ্গ রাখবেন সেই শিবলিঙ্গ কিন্তু অতি অবশ্যই উত্তর দিকে মুখ করে রাখার চেষ্টা করবেন, অর্থাৎ শিবলিঙ্গের গৌরীপীঠ রাখবেন উত্তর দিকে। এই ক্ষেত্রে আরও একটি বিষয় জানিয়ে রাখি, আপনারা যত ছোট শিবলিঙ্গ গৃহের মধ্যে রাখবেন ততই আপনাদের জন্য ভালো। কখনোই বড় মানে সিংহাসন আপনাদের হয়তো রয়েছে বিশাল বড়, কিন্তু বড় শিবলিঙ্গ কিন্তু সেই সিংহাসনে রাখা উচিত নয়। যত ছোট সাইজের শিবলিঙ্গ নেবেন ততই কিন্তু আপনাদের জন্য ভালো ফলাফল দিয়ে থাকবে। এটাকে শুভ বলে মনে করা হয়। এখন হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন, বড় শিবলিঙ্গ রাখলে কি হবে? বড় শিবলিঙ্গ রাখলে ঘরে বৈষম্যতা চলে আসে, অর্থনৈতিক প্রবলেম চলে আসে। তারপর আপনার বড় শিবলিঙ্গর মধ্যে একটা দেখবেন যে হাই এনার্জিও থেকে থাকে, যে এনার্জিটা কিন্তু আমরা নিত্য সেবায় অবশ্যই ধরে রাখতে পারবো না, যার ফলে সাংসারিক জীবনে সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তাই শাস্ত্রমতে বলা হয় যে যত ছোট সাইজ শিবলিঙ্গ রাখবেন ততই কিন্তু আপনাদের জন্য ও পরিবারের জন্য উত্তম বলে মনে করা হয়। দেখুন, যাদের গৃহের মন্দিরের ভিতর বা ঠাকুর ঘরে সূর্যের আলো প্রবেশ করতে না পারে তারা একটি বিশেষ উপায় করবেন। এর ফলে কিন্তু গৃহদেবতা প্রসন্ন হবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন, এমনকি ঘরের বাস্তু পর্যন্ত ঠিক থাকবে। আপনারা প্রতি বৃহস্পতিবার ঠাকুর ঘরের সিংহাসনের সামনে সিঁদুর দিয়ে পদ্মফুল এঁকে তার উপরে একটি তামার ঘটে আমপাতা নারকেল দিয়ে রাখুন এবং প্রত্যেক বৃহস্পতিবার এই উপকরণগুলি বদলে ফেলুন। এই নিয়মটি পালন করলে আপনার গৃহে মা লক্ষ্মী সর্বদা বিরাজ করবে, আপনার উপর প্রসন্ন হবে এবং এই উপায়ে বাস্তুদোষ থেকেও রক্ষা পাবেন। এছাড়াও আপনারা বৃহস্পতিবার দিন একটি বিশেষ মানি ম্যাগনেটিক পট ঠাকুর ঘরে মা লক্ষ্মীর কাছে রাখতে পারেন। এটি কিন্তু যে কোনো বৃহস্পতিবারই করতে পারবেন আপনারা। এর ফলে অর্থকে আকর্ষণ করা যায় এবং এই মানি ম্যাগনেটিং পটটি ঠাকুর ঘরে থাকলে আপনারা দেখবেন টাকা পয়সা যেখান থেকেই হোক আপনাদের জীবনে আসতে শুরু করবে। তো বন্ধুরা, এক্ষেত্রে কি করবেন? স্নান করে শুদ্ধাচার হয়ে বৃহস্পতিবার আপনারা আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে একটি লক্ষ্মীর ছাপি রাখবেন। তার মধ্যে এক মুঠো ধান, একটি এক টাকার কয়েন, একটি গোটা হলুদের গাঁট, একটি হরিতকি, তিনটে সাদা লক্ষ্মী কড়ি, একটি গোমতী চক্র। এই জিনিসগুলো আপনাদের ঠাকুর ঘরে আপনারা কিন্তু রাখতে পারেন। এই যে কয়েকটি উপকরণের কথা আপনাদেরকে বললাম, এগুলো আপনারা এই মাসেই রেখে দেখুন। মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনাদের ওপর থাকবে তো বটেই, এমনকি অর্থনৈতিক জীবনেও জোয়ার চলে আসবে, ভাগ্যটা পরিবর্তন হয়ে যাবে। আপনারা অবশ্যই এই কাজগুলো করবেন। একবার ভক্তি আর বিশ্বাস নিয়ে কাজগুলো করে দেখুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা, আরও একটি বিষয় বলে রাখি বন্ধুরা, ঠাকুরঘর সর্বদা উত্তর পূর্ব দিকে রাখা উচিত। যদি উত্তর পূর্ব দিকে একান্তই জায়গা না থেকে থাকে তো সেক্ষেত্রে পূর্ব দিকে রাখতে পারেন এবং ঠাকুরের মুখ থাকবে পশ্চিম দিকে এবং আপনি যখন পুজো করবেন আপনার মুখ থাকবে পূর্ব দিক করে। এই প্রশ্নটা কিন্তু অনেকেই জানতে চেয়ে থাকেন, তাই এই বিষয়টি আপনাদের সঙ্গে ক্লিয়ার করে দিলাম। যখনই আপনারা পূজা করতে বসবেন আপনার মুখমণ্ডল যেন পূর্ব দিকে থাকে আর ভগবানের মুখমণ্ডল যেন পশ্চিম দিকে থাকে, এইভাবে অবশ্যই পুজো করা উচিত। যাই হোক বন্ধুরা, আজ আপনাদের আর সময় নিচ্ছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর যে কাজগুলোর কথা বললাম সেগুলো করার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন, আপনাদের কাজে লাগবে, আপনাদের ভবিষ্যতে আপনারা কিন্তু উপকৃত হবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না এবং আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের সাথে। কমেন্টে একটি বারের জন্য হলেও লিখে যাবেন জয় মা লক্ষ্মী। যারা মা লক্ষ্মীর ভক্ত তারা কিন্তু অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং বন্ধুরা, আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এরকম সব ধর্মীয় নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মী।